এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পঁচিশ খোয়াই বিধানসভা কেন্দ্রের চল্লিশ এবং একচল্লিশ নম্বর বুথে এবং খোয়াই বিধানসভা কেন্দ্রের মহাদেব টিলাস্থিত গণকি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এই বুথ কেন্দ্রটি রয়েছে, যেখানে চল্লিশ এবং একচল্লিশ নম্বর দুটি বুথের ভোট প্রদান প্রক্রিয়া চলছে। তো আমরা ভেতরের চিত্রটা আপনাদের কাছে কিছুটা দেখানোর চেষ্টা করব। এই বুথ কেন্দ্রে দুটি বুথ রয়েছে, এখানে দুটি বুথের ভোটাররা এখানে ভোট প্রদান করতে এসেছেন এবং মোটামুটিভাবে কিন্তু ভোটারদের সংখ্যাটা কিছুটা এখানে লক্ষ্য করার মতো। বেশ ভালো সংখ্যক ভোটার এই মুহূর্তে এখানে ভোট প্রদান করছেন এবং ভোটারদের যে ভোটাধিকার তারা প্রয়োগ করে একে একে বেরিয়ে আসছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব ওনাদের সাথেও। তার আগে আমরা একটু ভেতরে আপনাদেরকে যে ভোটাররা রয়েছে লাইনে দাঁড়িয়ে সেই চিত্রটা একটু দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে খোয়াইয়ের পঁচিশ খোয়াই বিধানসভা কেন্দ্রের চল্লিশ এবং একচল্লিশ নম্বর বুথ থেকে আপনাদেরকে এই চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা যারা ভোটাধিকার প্রয়োগ করে বেরিয়ে আসবেন আমরা ওনাদের সাথেও একটু কথা বলবো। একজনের সাথে আমরা কথা বলবো। দাদা, আপনার নামটা বলুন।
দীপঙ্কর শীল।
আপনি ভোট প্রদান করেছেন?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, তো কেমন লাগছে ভোট প্রদান?
হুম, ঠিক আছে, ভালো।
আপনাদের এখানে কোনো সমস্যা বা কিছু,
না না, কোনো সমস্যা নেই।
কোনো মেশিনের সমস্যা, ইভিএম এর সমস্যা বা অন্য কোনো সমস্যা দেখা গেছে এখন পর্যন্ত?
না না না, কোনো কিছু দেখা যায়নি।
সকাল কটা থেকে ভোট শুরু হয়েছে?
এটা তো বলতে পারবো না, আমি তো অনেক লেটে এসেছি।
আচ্ছা, আর কেমন মানে ভোট ভোটারদের সংখ্যা কীরকম রয়েছে, কেমন চলছে ভোট প্রক্রিয়া?
এটা বলতে পারবো না আমি, এটা নিয়ে আইডিয়া নেই।
আরও একজন ভোট প্রদান করে এসেছেন। মাসি, আপনার নামটা বলবেন?
সাবিত্রী শীল।
আচ্ছা, ভোট প্রদান করে কেমন লাগছে?
ভালো।
আচ্ছা, কোনো রকম সমস্যা বা কিছু হয়েছে কি ভোট দিতে গিয়ে?
না।
নমস্কার কাকা, আপনার নামটা একটু বলবেন?
প্রবীর দাস।
ভোট দিয়েছেন?
হুম, ভালোই।
আচ্ছা, কেমন লাগছে ভোট দিয়ে? তো ভোটাররা তা বেশ উৎসাহের সাথে এখানে ভোট প্রদান করছেন। আমরা আরও একজনের সাথে কথা বলবো। নমস্কার, আপনার নামটা বলবেন?
প্রদীপ চন্দ্র দাস, বাড়ি মহাদেবটিলা।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়? আচ্ছা, কেমন লাগছে ভোট প্রদান করে?
হুম, ভালোই।
আচ্ছা, খুব সুষ্ঠুভাবে ভোট হচ্ছে এখানে?
হ্যাঁ,
আচ্ছা, কাকে ভোট দিয়েছেন বলতে চাইবেন কি? আচ্ছা, ঠিক আছে।
ওটা তো বল
যেই সরকারই গঠিত হবে, কি প্রত্যাশা থাকবে সরকারের কাছে?
সরকার থেকে প্রত্যাশা থাকবে আমরা যেন শান্তি শৃঙ্খলভাবে থাকতে পারি, হ্যাঁ, এই প্রত্যাশা থাকবে আর কি।
আর আপনাদের এলাকাতে কি কি সমস্যা রয়েছে বা কি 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 সমাধান চাইছেন?
সমস্যা রয়েছে এগুলা যাতে সমাধান হয়, এটাই।
আচ্ছা, কি কি সমস্যা রয়েছে একটু বলবেন?
রয়েছে অনেক সমস্যা, কিছু রাস্তাঘাটের সমস্যা আছে, পানীয় জলের সমস্যা কিছু রয়ে গেছে, আরও কিছু দিয়েছে।
আচ্ছা, আপনি এমনিতে কি কাজ করেন?
আমি এমনিতে দিন শ্রমজীবী কাজ করি আর কি।
আচ্ছা, তো আপনাদের শ্রমজীবী অংশের মানুষ জন আপনারা, আপনাদের রুজি রুটির দিক দিয়েও আপনারা সরকারিভাবে কি কি সুযোগ সুবিধা পেয়েছেন কিনা?
পেয়েছি, আমি ঘর পেয়েছি, হ্যাঁ, পানীয় জলের ব্যবস্থা দিয়েছে।
আচ্ছা, বিদ্যুতের সমস্যা রয়েছে এই এলাকায়?
হ্যাঁ, না না, ওটা নেই আমার, আমার বিদ্যুতের সমস্যা নেই।
আর এখানে চিকিৎসা ক্ষেত্রে স্বাস্থ্য কেন্দ্র কিংবা সেই সমস্যাগুলোর বিষয়ে কি বলবেন? এখান থেকে মানে চিকিৎসা কেন্দ্র এখানে রয়েছে কি আশেপাশে?
না না, ওখানে চিকিৎসা কেন্দ্র রয়েছে একটা, এটা সাব সেন্টার বলে।
আচ্ছা
হ্যাঁ, আর এমনি তো খোয়াই হসপিটাল আছে।
আচ্ছা, তো সার্বিক দিক দিয়ে তাহলে শান্তি সম্প্রীতি চাইছেন সরকারের কাছে।
হ্যাঁ হ্যাঁ, শান্তি সমৃদ্ধি।
ধন্যবাদ কাকা। তো ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করে বেরোচ্ছেন একে একে, আমরা দেখছি। আমরা আরও একজনের সাথে কথা বলবো। নমস্কার, আপনার নামটা?
হুম হুম গৌতম শুক্র দাস,
আচ্ছা, আপনি আপনার বাড়ি কোথায়?
মহাদেবলা দুই নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তো ভোটাধিকার প্রয়োগ করলেন, কেমন লাগছে?
ভালো লাগছে। হুম
কোনো রকম সমস্যা মেশিনে, ইভিএম মেশিনের সমস্যা বা অন্য কোনো রকম সমস্যা?
না না না,
আচ্ছা, তো যেই সরকারই জয়ী হবে বা ক্ষমতায় আসবে, কি প্রত্যাশা থাকবে সরকারের কাছে?
সরকারের কাছে তো ভালো থাকতো, ইয়ে থাকতো। হুম গৃহস্থী করি, কৃষিকাজ করি।
আপনি এমনিতে কি করেন? আচ্ছা, সরকারিভাবে বিগত দিনে কি কি সুযোগ সুবিধা পেয়েছেন?
আমি অনেক কিছু পাইছি তো, ঘর পাইছি, যে কৃষক ভাতা পাইছি, এরপর লেট্রিন পাইছি, সুযোগ সুবিধা পাইছি অনেকটা।
আচ্ছা, আরও একটা প্রশ্ন করব যে বিগত বাম সরকার দীর্ঘদিন ত্রিপুরায় ছিল, তারপর বিজেপি সরকার বিগত ছ বছরে, এই যে বাম সরকার আর বিজেপি সরকারের মধ্যে তফাতটা কি দেখতে পেয়েছেন?
অনেক তফাৎ। বামপন্থী সরকার থেকে বিজেপি সরকার অনেক তফাৎ। তফাৎ কারণ হইল কিটা যে হেরা পঁয়ত্রিশ বছরে তিরিশ বছরে যদ্দূর করছে, ছয় বছরে তার থেকে তিন গুণ বেশি করছে বিজেপি সরকার।
আরও একটা জিনিস যেটা এর আগে একজন বললেন যে শান্তি সম্প্রীতির বিষয়টা, আপনাদের এলাকায় শান্তি সম্প্রীতি কতটা রয়েছে?
আমরা কাছে অনেক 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 ভালো আছে, শান্তি সমাধায় অনেক ভালো আছে।
ঠিক আছে, আমরা কথা বললাম আরও একজনের সাথে যে সবার একটাই প্রত্যাশা থাকে সরকারের কাছে, শান্তি সম্প্রীতি যেন থাকে।
না, আমরা দিকে আমরা এলাকার মধ্যে অনেক ভালো আছে, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ। তো আমরা দেখতে পাচ্ছি যে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করে একে একে বেরিয়ে আসছেন। আমরা বেশ কয়েকজনের সাথে কথা বললাম এবং এখানেও যে চিত্রটা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট দান চলছে। বেলা যত গড়াচ্ছে ভোটারদের সংখ্যাটাও আস্তে আস্তে বাড়বে সেই অনুযায়ী। এবং এই খোয়াই বিধানসভা কেন্দ্রের চল্লিশ এবং একচল্লিশ নম্বর বুথে যে চিত্রটা দেখছি যে এখনো পর্যন্ত সুন্দরভাবে ভোট প্রক্রিয়া চলছে, বলতে গেলে উৎসবের মেজাজে ভোট দিতে আসছেন ভোটাররা। তো অন্যান্য কেন্দ্রগুলিতে কি রয়েছে চিত্র সেটা আপনাদের কাছে তুলে ধরবো।